ওম জ্ঞান গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে টপিকসটা নিয়ে আমরা এগোবো, আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে আপনার উপর কেউ কালাযাদু করেছে কিনা, কেউ তন্ত্রমন্ত্র করেছে কিনা, সেটা আপনি খুব সহজেই একটি লেবুর মাধ্যমে জানতে পারবেন। কিভাবে জানবেন সেটা সম্পর্কে জানবো, তাই উইদাউট স্কিপিং প্লিজ আমাদের সাথে জুড়ে থাকুন, অর্থাৎ পুরো ভিডিওটা দেখুন। অনেকেই আমরা কি মনে করি যে আমাদের যে হঠাৎ চলতে চলতে কাজ বা প্রচুর আপনি ইনকাম করছেন, হঠাৎ দেখা গেল ডাউনফল, হঠাৎ কি হলো, আর সেইভাবে আপনি সফলতা পাচ্ছেন না, আয় করতে পারছেন না, বা জীবনে আপনার প্রতি পদে পদে বাধা, ঘরে অশান্তি, সুখ শান্তিময় জীবনে অশান্তির একদম তৃতীয় ব্যক্তি চলে এলো, বৈবাহিক জীবনে অশান্তি বা প্রেম জীবনে অশান্তি, বা ঘরের মধ্যে গোলযোগ সৃষ্টি হয়ে গেল, বাবা ছেলের মধ্যে, মা বৌমার মধ্যে, মেয়ের মধ্যে নানা রকম অশান্তি, বা পরিবার পরি আত্মীয় পরিজন বা প্রতিবেশীদের মধ্যে অনেক সময় কি হয় দেখতে পাওয়া যায় গোলযোগের সৃষ্টি হচ্ছে, বা চলতি ব্যবসা থেমে যায়, বা আপনার ব্যাংক ব্যালেন্স হু হু করে বাড়ছিল, একদম আর হচ্ছে না, জমছে না। বিভিন্ন কারণে আমরা তখন মনে করি হ্যাঁ কেউ মনে হয় আমাদের ওপর কালা জাদু করেছে, জাদু করেছে, তন্ত্র মন্ত্র করেছে, ও তো আমাকে দেখতে পারে না, হিংসা করে, ওই করেছে। দেখুন এটা করেছে আপনি কতটা সত্যি আপনি জানতে পারবেন, কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, এই যে ভাবি না, দেখুন যে চোর সে কিন্তু অপরাধী অবশ্যই, কিন্তু যে চুরি করেনি অন্য ভাবছে যে এ করতে পারে, সে বেশি অপরাধী। কেননা সাসপেক্টে অনেকজন মানুষ থাকে, তাই অনেকজনকে সে যখন চোর ভাবছে তখন তো অপরাধ করে নিচ্ছে, বিনা দোষে অন্যজনকে সে ভাবছে। তাই একদম আপনি জানতেই পারবেন যে আপনার উপর কালাযাদু হয়েছে কিনা। স্বাস্থ্যসম্মত উপায় বলছি, আপনি যে কোনো দিন বসে করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। পুরুষ মহিলা সবাই করতে পারবেন, যে কোনো ধর্মের মানুষ করতে পারবেন। একটাই কন্ডিশন, বাড়িতে কেউ জন্মেছে, বাড়িতে কেউ মারা গেছে, অশৌচ চলছে, করবেন না। মহিলারা পিরিয়ড চলাকালীন করবেন না, একদম পরিষ্কারভাবে বারণ করছি, কোনো কাজ হবে না এই সময়। অরাগুলো তখন কিন্তু স্ট্রং থাকে না, উইক থাকে, ডিস্টার্ব থাকে, তাই আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। তাই একটা নির্জন জায়গা, নির্জন জায়গা মানে একদম যেখানে মানুষ যাওয়া আসা কম করে, সেই জায়গায় আপনাকে যেয়ে বসতে হবে। একদম দুপুরবেলা বা মধ্যরাত্রিতে বা ভর সন্ধ্যাবেলায় যাবেন না, আগে থেকেই বলে রাখি। যখন দুটো ক্ষণ দুটো সময় মিলিত হয়, সেই সময়টা যতটা সুন্দর, যতটা পবিত্র, ততটাই কিন্তু সেখানে বিভিন্ন শক্তির কি হয়, বাড়বাড়ন্ত হয়। যেমন শুভ শক্তির হয়, অশুভ শক্তির হয়। তাই এইগুলো একটু বললাম। নির্জন জায়গা মানে মোটামুটি লোকজন যাওয়া আসা করে না, কেউ আপনাকে টোকা দেবে না, এই কি করছিস রে, এই এটা কি করলি, কেন করছিস, এই সমস্ত যেন না বলে। এই সমস্ত করলেই গেল, the end, খতম। তাহলে আপনি কি করবেন, একটা নির্জন জায়গায় বসবেন, একটা লেবু নেবেন। কি লেবু নেবেন? যে কাগজি লেবু, সুন্দর দেখে সবুজ রঙের একটা কাগজি কাগজি লেবু, একটু সবুজ হলুদে মিশিয়ে, যেন কোনো দাগ না থাকে, পচা না হয়। তার মধ্যে সাতটি আলপিন, নতুন আলপিন নেবেন। এবার বলবেন আলপিন কেমন হয়? আলপিন আপনাকে একটু সার্চ করে দেখে নিতে হবে যারা বোঝেন না। বলবেন আলপিন না নিলে ছোট ছোট পেরেক নিলে হবে? অত একটা ছোট লেবুতে সাতটা যদি আপনি পেরেক পোতেন, কি অবস্থাটা হবে লেবুটার? তাই আলপিন নিতে হবে। যে কাজে যেটা, রোগের জ্বরের ওষুধ হলে যেমন জ্বরের ওষুধই খেতে হয়, আপনি পটির ওষুধ খেতে পারবেন না, সেই রকম আপনাকে ওই আলপিনই নিতে হবে। কেননা এই প্রশ্নগুলো আসে, তাই উত্তরগুলো আগে দিয়ে নিচ্ছি যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তাহলে আলপিন ঢোকালেন এবং ঢোকাতে ঢোকাতে বলুন, একটা করে আলপিন ঢোকান আর বলুন, আমার উপর যারা বা যে কালাযাদু করেছে, তন্ত্র মন্ত্র করেছে, তান্ত্রিক ক্রিয়া করেছে, তাদের কাছে আমার উপর করা সব কালাযাদু বা তান্ত্রিক ক্রিয়া বুমেরাং হয়ে ফিরে যাক। শুনলেন? নিজের মতন করে বলবেন, যে ভাষায় বলতে পারবেন, ইংলিশে বলবেন, হিন্দিতে বলবেন, উর্দুতে, ফার্সি, যা যে ভাষায় পারবেন বলবেন, নিজের মনের কথাটা বলবেন। এরপর কি করবেন, লেবুটিকে একটা করে, এই যে সেন্টেন্সটা বললাম, আবারও বলছি, আমার উপর যারা বা যে কালাযাদু করেছে বা তান্ত্রিক ক্রিয়া করেছে, তার কাছে বা তাদের কাছে আমার উপর করা সব কালাযাদু বা তান্ত্রিক ক্রিয়া বুমেরাং হয়ে ফিরে যাক। এটা একটা করে বলবেন, একটা করে আলপিন গাঁথবেন। হ্যাঁ, মনে বিশ্বাস নিয়ে করতে হবে। পশ্চিম দিকে মুখ করে করবেন, যখন ক্রিয়াটি করবেন পশ্চিম দিকে মুখ করে করবেন। এবারে লেবুটা কি করবেন, লেবুটা নিয়ে ঘরের বাইরে রেখে দেবেন।
ঘরের মধ্যে নিয়ে আসবেন না, ঘরের বাইরে রেখে দেবেন। এটি ছ মাসে একবার করবেন। যার যে করেছে, দেখুন আপনি তো জানেন না কে করেছে বা আদৌ হয়েছে কিনা। ওই যে বললাম, আগে থেকে ভেবে নেওয়া মানে অপরাধ। কাউকে সাসপেক্ট করছেন, সে হয়তো অপরাধী না, বিনা দোষে তাকে কি করছেন ভাবছেন, তাহলে কিন্তু আপনারই পাপ হচ্ছে। তাই যার হবে বা যে করছে একদম বুমেরাং হয়ে তার কাছে ফিরে যাবে। জানবেন পৃথিবীতে সত্যের জয় হয়, সত্য মেব জয়তে, সত্যের জয় অবশ্যম্ভাবী। আমরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি, কিন্তু সত্যের জয় হতে বাধ্য। কথা যাচ্ছে ধর্মের কল বাতাসে নড়ে, আপনাকে নড়াতে হবে না, নিজে নিজেই নড়ে যাবে। স্থির বিশ্বাস রেখে এই কাজটি করুন। যদি কেউ কিছু করে থাকে গেল, রোজ রোজ করার দরকার নেই, শনি মঙ্গলবার বেছে নিতে পারেন। হ্যাঁ, একটি কথা বলি, নির্জন জায়গা যদি আপনার আশেপাশে না থাকে লোকালিটিতে, কেননা এখন আমরা আলট্রা মডার্ন সোসাইটিতে থাকি, আলট্রা মডার্ন ইউনিভার্সে থাকি, তাই না? ঘরে বসে করতে পারবেন, নির্জন জায়গায় করবেন। নির্জন ঘরে মানে ঘরে যেখানে উৎপাত কেউ করবে না আপনাকে, সেরম ঘরেও বসে করতে পারেন। কিন্তু একটাই কন্ডিশন, আপনাকে লেবুটা বাইরে রেখে আসতে হবে, ঘরের বাইরে, ঘরে আশেপাশে না, একটু ঘরের বাইরে রেখে আসবেন, টুক করে রেখে দিয়ে এসে হাত পা ধুয়ে নেবেন। ছ মাসে একবার করবেন, মানে বছরে দুবার করবেন। কেউ করু কিছু হোক না হোক, আপনার জীবনে যাতে কোনো বাধা বিপত্তি না আসে, এটা একটা ছোট্ট কাজ, কিন্তু এর গভীরতা বা এর যে রেজাল্ট সেটা অনেক ব্যাপক। করতেই পারেন, কোনো অসুবিধা নেই, করুন। আপনার জীবনে সংশয় তো কেটে যাবে, আপনার জীবনে যে বাধাগুলো সেগুলোও কেটে যাবে, এবং শত্রুরা নিজেরাই কি করবে, কুপোকাত হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, অপরের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হয়, এটা মাথায় রাখবেন। তাই আপনার অতি বড় শত্রুও আপনার ক্ষতি চাইলেও আপনি সর্বদা ভগবানকে বলবেন, হে পরমেশ্বর পরমাত্মা, ওর শুভ বুদ্ধির কি হোক, উদয় হোক, ওর মঙ্গল হোক, আপনি মঙ্গল করুন। আপনি কখনো কারোর ক্ষতি চাইবেন না। চলুন, খুব ভালো থাকবেন, করুন, উপকৃত হন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, পাশে থাকুন। হরি ওম।